গাড়ি
এই চমৎকার রাস্তায় স্বর্গের রাস্তা চলে যাচ্ছে পাহাড়ের ওপারে। সামনে ইয়ুংফ্রু, যেটা আলপসের সর্বোচ্চ চূড়ার মধ্যে একটা। আর এই ড্রাইভের এই রোমাঞ্চকর মুহূর্তে সবচেয়ে বেশি যিনি অংশ অংশীদার তিনি হচ্ছেন আমাদের M D sir. Polestar new model electric car আমরা ড্রাইভ করতেছি এবং মাউন্টেন রোডে এটা খুব মাশাল্লাহ very good performance, specially mountain mountain এবং হিলি রোডে এই manual car it's impossible, like it's not possible to climb up, but electric car automatic it's very comfortable. এবং স্যারও যেরকম চালাচ্ছে মনে হচ্ছে উনি ইউরোপেরই, অনেকদিন এখানেই এখান থেকেই চালাচ্ছে, মনে হচ্ছে না যে কোনো ভেরি এক্সপেরিয়েন্স মনে হচ্ছে আর কি। এই কার্ভ এবং চাপা রাস্তা এটা খুবই সাবধানে হ্যান্ডেল করতে হয়, তো এই হ্যান্ডেলিং ক্যাপাসিটিটা থাকা খুব ইম্পর্টেন্ট, যেটা স্যারের আছে খুব ভালোভাবেই। এটা আপনার ট্রেডিশনাল সুইজারল্যান্ডের ট্রেডিশনাল ভিউ, পাহাড়ের পাশে,
বেশিক্ষণ করিস না, পাঠাতে সমস্যা।
সাথে আছে সালাউদ্দিন সাহেব।
হ্যাঁ, আমি সত্যিই এনজয় করছি এবং সাথে সাথে স্যার যেভাবে গাড়ি চালাচ্ছে তাতে আমি বলতে পারি যে যে কোনো মানে সুইস ভালো এক্সপিরিয়েন্সড যারা গাড়ি চালায় তাদের চেয়ে কোনো অংশে কম না। আমরা খুব নিরাপদ বোধ করছি। আর মেইনলি গাড়ি চালানোর পিছনে আর একটা কারণ হচ্ছে আমার যে সাথে যে বন্ধু আছে ওই হচ্ছে রিল মেকার। সে হলো এত সুন্দর দৃশ্য দেখে সে গাড়ি চালানো বাদ দিয়ে সে রিল করতে চায়, যার জন্য স্যার তাকে এই অপরচুনিটিটা দিয়েছে। স্যার নিজে ড্রাইভ করছেন এবং ওকে এই ছবি তুলতে এবং ভিডিও করতে দিচ্ছে আর কি। Thank you, আমরা অনেক এনজয় করতেছি। এটা দে, কারণ অত বেশি বড় করলে।